দেখো এই যে কি শব্দ লিখেছি, অঙ্ক, চাঁদ। এটাকে যদি ভাঙি, ভাঙি মানে হচ্ছে এর মধ্যে যে যুক্ত ব্যঞ্জনগুলো আছে এইগুলোকে যদি আমি আলাদা করে দিই আর আলাদা করে যদি লিখি তাহলে সেটা কীরকম হবে। এই যে ধরো প্রথমে কি আছে, অ আছে, ক, ক যখন বলছি তখন এখানে অ আসছে, কেন আসছে এই পরে বলছি। এই যে এইভাবে যে ভাঙলাম অঙ্ক, তারপরে দেখো এখানে লিখেছি চাঁদ, চাঁদের বেলা দেখো মানে আ আর দ, দ যখন বলছি তাহলে নিশ্চয়ই এখানে অ আসছে। তাহলে এইভাবে কিন্তু চাঁদ লেখা হয়, মানে এইভাবে কিন্তু। প্রিয় শিক্ষার্থী কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এই সপ্তাহে যারা ভালোবেসে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা ভাবছো সাবস্ক্রাইব করবো কি করবো না, তাদেরকেও বলছি তোমরা সহজেই এখানে ব্যাকরণটা শিখতে পারবে এবং সিলেবাসে যে সমস্ত টেক্সট, সিলেবাসে যে তোমাদের গল্প আছে, তোমাদের যে গদ্য পদ্য আছে, সেই সমস্ত প্রশ্নপত্র নিয়েও এখানে আলোচনা করি এবং দেশ বিদেশের বেশ গুরুত্বপূর্ণ খবর সেইগুলো জেনারেল নলেজ হিসাবে কিন্তু আলোচনা করে থাকি। তো আজকের ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে। একদম স্পেশাল বলতে এই মুহূর্তে যারা তোমরা Primary TET বা slst পরীক্ষা দেবে তাদের জন্য একদমই স্পেশাল। আজকে বিশেষ একটা টপিক তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণ এটা তোমরা ক্লাস 3 থেকে শুরু করেছো, ক্লাস 3 থেকে এখন ক্লাস 3তেও আছে বর্ণ কীভাবে ওদেরকেও এখন শেখানো হচ্ছে বর্ণ কীভাবে বিশ্লেষণ করবে। বর্ণ বিশ্লেষণ কথাটা কি অ্যাকচুয়ালি কি তোমরা অবশ্যই জানো, তবু আমি আর একবার বলে দিচ্ছি যে আমরা শব্দগুলো ব্যবহার করি, আমরা অনেক সময় যে বাক্য লিখি তার মধ্যে যে শব্দগুলো থাকে ওই একটা একটা শব্দের মধ্যেই আর কি কি বর্ণ আছে সেইগুলোকে আলাদা করাই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। তেমন যেমন দেখো, ধরো এই যে তোমরা আমাদের সাথে তো আছো, এই যে তোমরা, এই তোমরাতে কি কি বর্ণ যুক্ত হয়ে আছে সেইগুলোকে আলাদা করাই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। তাহলে সহজভাবে বুঝে গেলে বর্ণ বিশ্লেষণ কি। এ দেখো, তাহলে এর মধ্যে আমি যেটাকে ভাঙি, এটাকে ভাঙা বলে, এই যে এইটাকে যদি আলাদা করি তাহলে এটাকে কি পাবো? তাহলে প্রথমে পাবো ত যুক্ত ও, তয় ও কা, তো ম যুক্ত অ যুক্ত র যুক্ত আ, এই এতগুলো বর্ণ পাবো। তোমরা ভাবতে পেরেছো এতগুলো এখানে এই তোমরার মধ্যে কিন্তু লুকিয়ে আছে। তয়ের সঙ্গে তয়ে ওকা, তারপরে ম, ময়ে ম, ম যখন বলছি ম, তারপর র, রয়ে আঁকা। এইবার দেখো এখানে ভাঙার এই যে বর্ণ বিশ্লেষণ করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আগেই বলে দিই। দেখো বর্ণ বিশ্লেষণ, আর তোমরা যারা ক্লাস 8-এ পড়ো দেখবে যে দল বিশ্লেষণ আছে 2014, 2017, 2023 এবং 24-ও আসতে পারে। Primary TET বা SLST পরীক্ষাতে এই টপিকটা, এইটা নিয়ে কয়েকটা প্রশ্ন আসতে পারে এবং এখানে 1 থেকে 2 নাম্বার থাকে, সেই 1-2 নাম্বারটাও যাতে না বাদ যায় তার জন্য আজকে একটা স্পেশাল বিষয়, আজকে একটা স্পেশাল বর্ণ বিশ্লেষণের আগে নিয়মগুলো জানতে হবে। বর্ণ বিশ্লেষণ কি, কি নিয়ম আছে এটা তো আমি ভেঙে দেখিয়ে দিলাম। বর্ণ বিশ্লেষণ করতে গেলে তোমাকে কিন্তু বানানের ওপর ভিত্তি করে বর্ণ বিশ্লেষণ করতে হবে। বানানের ওপর ভিত্তি করে, বানানের তোমরা যেরকমভাবে বানানটা করবে ঠিক সেই রকমভাবেই ওই বর্ণগুলোকে আলাদা করে দেবে। বুঝতে পেরেছো? তাহলে বানানের ওপর ভিত্তি করে কিন্তু বর্ণ বিশ্লেষণ হয়। আর দল বিশ্লেষণটা কীরকম হয়, সেটা উচ্চারণের উপর ভিত্তি করে কিন্তু দল বিশ্লেষণ হয়। বর্ণ বিশ্লেষণ করার পর যে ব্যঞ্জন ধ্বনিগুলো, ব্যঞ্জন বর্ণগুলো আছে, সেই ব্যঞ্জন বর্ণের নিচে অবশ্যই হ্রস্ব চিহ্ন দেবে, না দিলে মারাত্মক ভুল হবে। দেখো, বর্ণ বিশ্লেষণ করার পর যে ব্যঞ্জনগুলো তোমরা পেলে, ব্যঞ্জন বর্ণগুলো, তার নিচে কিন্তু হ্রস্ব চিহ্ন। হ্রস্ব চিহ্ন মানে জানো তো, এই যে হ্রস্ব চিহ্ন, এটাকে অনেকে হসন্তও বলে, তো হ্রস্ব চিহ্ন বলে, হলন্তও বলে। তো তার ব্যঞ্জনগুলোর নিচে কিন্তু তোমাদেরকে অবশ্যই এটা মাথায় রাখবে, অবশ্যই এই হ্রস্ব চিহ্নটা দিতে হবে, নাহলে মারাত্মক ভুল হয়ে যাবে এবং এটা কাটা যাবে। যেমন এগুলো দিয়েছি ত ব্যঞ্জন বর্ণ, তাহলে তয়ের নিচে হ্রস্ব চিহ্ন আছে, ময়ের নিচে আছে, রয়ের নিচে আছে, কিন্তু স্বরবর্ণের সঙ্গে কিন্তু একদম হ্রস্ব চিহ্ন দেওয়ার চেষ্টা করবে না, তাহলেও কিন্তু মারাত্মক ভুল হবে। তাহলে গেল 2 নম্বর নিয়ম। এবার 3 নম্বর নিয়মটা কি আছে দেখো, এই যে খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু চক, এগুলোকে কি বর্ণ বলে? এইগুলো কোনো একটা বর্ণের সঙ্গে বর্ণকে আশ্রয় করে এই বর্ণগুলো ব্যবহার হয়, তাহলে এইগুলোকে বলা হয় আশ্রয়কারী বর্ণ। তাহলে এই যে আশ্রয়কারী বর্ণগুলো যখন কোনো শব্দের মধ্যে থাকবে, এদেরকে কি করে আলাদা করবে? পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যে এখন নিয়ম বের করেছে, বর্ণ বিশ্লেষণ করার সময় তোমরা এইগুলোকে কিন্তু স্বরবর্ণের সঙ্গে যুক্ত করে বর্ণ বিশ্লেষণ করতে হতো, কিন্তু এখন এইগুলোকে আলাদা করেও বিশ্লেষণ করা যায়। যেমন দেখো, ফাঁদ, কেউ ফাঁদ পাচ্ছে তোমার জন্য, এরকম বলে তো। এই যে ফাঁদ, ফাঁদটা কি আছে, এইটাকে বর্ণ বিশ্লেষণ করে আমরা কি পাবো? তাহলে প্রথমে হচ্ছে ফ পাবো, তাই তো? ফ যুক্ত চন্দ্রবিন্দু যুক্ত আঁকা, ফ চন্দ্রবিন্দু আঁকা আর যুক্ত দ, এই যে দ ফাঁদ, অ্যাকচুয়ালি ফাঁদের যে উচ্চারণটা ফাঁদ, মানে দয়ের উচ্চারণটা কিন্তু ব্যঞ্জনের মতো হচ্ছে, অ্যাকচুয়ালি এখানটা হসন্ত হওয়ার কথা, মানে দয়ের যে দ এরকম যে বলছি, এই যে ফাঁদও এরকম কিন্তু বলি না, উচ্চারণটা হয় না, তাহলে কি হয়? ফাঁদ হয়। তাহলে হিসাব মতো এই দয়ের পরে অ হওয়ার কথা নয়, কিন্তু আমি আগেই বলেছি যে এটা বানানের ওপর ভিত্তি করে কিন্তু বর্ণ বিশ্লেষণ হয়, উচ্চারণের উপর ভিত্তি করে নয়। যদি এটা দল বিশ্লেষণ করতে দিত তাহলে একটাই দল হতো ফাঁদ, এই যে দ ফাঁদ, এখানে একটা হসন্ত দিয়ে এটা হচ্ছে রুদ্ধ দল হয়ে যেত। আচ্ছা, দল সম্পর্কে যদি না জেনে থাকো, আমার কিন্তু ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, দলের যে ভিডিও আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো, খুব সুন্দরভাবে বোঝানো আছে। তো দেখো এখানে আমি যখন বলছি ফয়ে চন্দ্রবিন্দু আঁকা দ, এই যে দ বললাম, লাস্টে কি আসছে? দয়ের সঙ্গে অ আসছে, সেই জন্যই এই অটার ব্যবহার, বুঝতে পেরেছো? আচ্ছা, এইটা এখন আলাদা করে এটাকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু এর আগে কি হতো, এইটাকেই এইরকমভাবে ফ যুক্ত এই আয়ে চন্দ্রবিন্দু দেয়া হতো আর যুক্ত দ যুক্ত অ, এইভাবে কিন্তু লেখা হতো। এইটা করলেও কিন্তু ভুল হবে না, তবে তোমরা এখন নতুন নিয়ম অনুযায়ী এই ওপরেরটাই করবে। তাহলে এই যে আশ্রয়কারী যে বর্ণগুলো আছে এইগুলোকে আলাদা করে তোমরা কিন্তু বর্ণ বিশ্লেষণ করবে। আর কি, যদি কোনো বর্ণের সঙ্গে রেপ যুক্ত থাকে, কোনো বর্ণের সঙ্গে যদি রেপ যুক্ত দিয়ে যদি কোনো শব্দ থাকে, তাহলে সেই রেপটা ঠিক তার আগে র হিসাবে আত্মপ্রকাশ করবে। যেমন ধরো বর্ণ, ব মোদানয় রেপ, বর্ণ মোদানয় রেপ, ঠিক আছে। তাহলে আমরা এটা বর্ণ বিশ্লেষণ করলে কি করব না, ব যুক্ত অ যুক্ত র যুক্ত অ যুক্ত মূর্ধন্য, এতগুলো বর্ণ, এইভাবে কিন্তু এই রটা, রেফটা কিন্তু রয়ে পরিণত হয়ে যাবে, বুঝতে পেরেছ? তাহলে এই যে র, এই রেফ যদি থাকে তাহলে তার আগে কিন্তু র হিসাবে আত্মপ্রকাশ করবে। এটা একটা গেল নিয়ম। যদি জফলা থাকে, যদি কোনো শব্দের সঙ্গে জফলা থাকে তাহলে সেখানে কি হবে? তাহলে যেমন ধরো একটা শব্দ লিখছি ক্যাশ, এই যে কয়ে জফলা আঁকা তালবস্য ক্যাশ, তাহলে কিভাবে এটা বর্ণ বিশ্লেষণ করব না, ক তাহলে কয়ের পর কিন্তু আর অ দেবো না, কয়ের পর অ দেবো না, তাহলে কি কয়ে জফলা তো, তাহলে জফলা মানে জ আসবে, কয়ে জফলা আঁকা, এরপর ওই আঁকা, তারপরে হচ্ছে তাহলে বস্য মানে অ। এইভাবে কয়ের পর কিন্তু আর অ হবে না। তাহলে যদি জফলা থাকে তাহলে তারপরে কিন্তু জ আসবে, তারপরে যদি কোনো স্বরচিহ্ন থাকে তাহলে সেইটা হবে। বুঝতে পেরেছ? এইগুলো মোটামুটি তোমরা বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে এইগুলো একদম ফান্ডামেন্টাল নিয়ম। তোমরা যারা সিক্সে বা সেভেনে পড়ছো তোমরাও কিন্তু এগুলো শিখে রাখো, তোমাদের কিন্তু ভবিষ্যতে এটা কিন্তু খুবই কাজে দেবে। আর একদম স্পেশাল করে একদম আরও একটা বিষয়, এইগুলো তো সহজ সহজ বানানোর ক্ষেত্রে আমরা বর্ণ বিশ্লেষণটা হয়তো করে ফেলতে পারবো, কিন্তু কিছু যুক্ত ব্যঞ্জন আছে, সেই ক্ষেত্রে আমাদের বিশাল বড় একটা অসুবিধায় পড়তে হয়। তাহলে সেই যুক্ত ব্যঞ্জনগুলো অবশ্য তোমরা এর আগেও শিখেছো, তবুও আমি তোমাদেরকে আর একবার মনে করে দেওয়ার জন্য সেই কিছু যুক্ত ব্যঞ্জন তোমাদের সামনে লিখছি। দেখো এইটা কি বলো তো, এইটা হচ্ছে ইয় এ বর্গীজ, এইটা সমান হচ্ছে ইয়, তারপরে হচ্ছে বর্গীজ। আবার একটা আছে দেখো, এইটা হচ্ছে বর্গীজ ইয়, তারপরে প্রথমে কিন্তু বর্গীজ আসবে, তারপরে কিন্তু ইয় আসবে। এইগুলো দিয়ে কিভাবে তোমরা বর্ণ বিশ্লেষণ করবে, এরকম দিয়ে যদি কোনো শব্দ থাকে তোমরা কিভাবে বর্ণ বিশ্লেষণ করবে সেইটা আমি এক্ষুনি দেখাচ্ছি। এই যে হয়ে নিচে এই যে দন্তেন্নর ম বা মোধান্যর মতো আছে, এইটা কি দন্তেন্ন না মূর্ধন্য? এটা অ্যাকচুয়ালি কিন্তু মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধান্য। তাহলে এইটা হচ্ছে হ, তারপরে হচ্ছে মূর্ধন্য আছে। আর এরই আর একটা ভ্যারাইটিস আছে এইটা, এইটা হচ্ছে হয়ে দন্তেন্ন। তাহলে এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, হ তারপরে এটা হচ্ছে দন্তেন্ন। বোঝা গেল? এইটা, এটা কি বলতো, এটা হচ্ছে তয়ে রফলা, এটা তয়ে রফলা। আর এইটা এরকম দিয়ে দিলে পারে কিন্তু তয়ে রফলা হস্যৌ, তয়ে রফলা হস্যৌ, ত যুক্ত রফলা যুক্ত হস্যৌ, এইরকম তয়ে রফলা হস্যৌ। আবার এইটা কি, এইটা হচ্ছে কয়ে তয়ে, এইটা হচ্ছে ক যুক্ত ত, এটার সাথে কয়ে তয়ে আছে। আবার এইটা হচ্ছে মূর্ধন্যশয়ে ইয়, মূর্ধন্যশয়ে ইয়, তাহলে এখানে হচ্ছে মূর্ধন্যশ হবে, তারপরে হচ্ছে ইয় হবে। বৈষ্ণব, কৃষ্ণ এইসব বানানগুলোর ক্ষেত্রে লেখা হয়। হ্যাঁ, এইটা হয়তো অনেকে গোলমাল করে বলে যে এটা ক্ষীয় যেটা বলা হয়, এইটা হচ্ছে কি বলতো, এর সাথে কি কি আছে, ক্ষয়ে মূর্ধন্যশয় বলে, এটা অ্যাকচুয়ালি ক্ষয়ে মূর্ধন্যশয় নয়, এইটা হচ্ছে কয়ে মূর্ধন্যশ। আবার এরই আর একটা ভ্যারাইটিস আছে, তোমরা সেটা লক্ষ্য করবে, সেইটা ঠিক এই রকম, এইটা হচ্ছে হয়ে ময়ে, এটা হচ্ছে হয়ে ময়। তাহলে তোমরা এইগুলো কিন্তু অবশ্যই তোমরা প্র্যাকটিস করে এগুলো শিখে নেবে, তোমাদেরই বিরাট একটা কাজে আসবে। আর পরীক্ষায় হলে তো তোমাদেরকে খুব সহজভাবে বর্ণ বিশ্লেষণ দেবে না, এই রকম যুক্ত ব্যঞ্জন দিয়ে কিন্তু তোমাদেরকে বর্ণ বিশ্লেষণ দিতে পারে। তো মোটামুটি আমি কিছু যুক্ত ব্যঞ্জন এখানে দেওয়ার চেষ্টা করলাম, তোমরা এইগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এবার দেখো এইগুলো দিয়ে একটা আমি কঠিন কঠিন কিন্তু বর্ণ বিশ্লেষণ দেখাবো। কাঞ্জিলাল, বিজ্ঞান, অপরাহ্ন, চিহ্ন। এ দেখো এই কয়েকটা শব্দ দেখো, এখানে কিন্তু যুক্ত ব্যঞ্জন দিয়ে যে আছে, এইগুলোকে যদি বলে তোমরা এই ধরনের যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সঙ্গে তোমাদের বর্ণ বিশ্লেষণ করতে হয়, তাহলে তোমরা কিভাবে করবে? দেখো এখানে কি আছে, প্রথমে ক, ক যুক্ত আ, কয়া আঁকা, এরকমভাবে তোমরা বর্ণ বিশ্লেষণ কিভাবে করবে? কয়া আঁকা আছে, তাহলে এখানে ক লিখলে তার এর চিহ্নটা শুধু পূর্ণরূপে এখানে প্রকাশ করবে। কয়ে আঁকা এরকমভাবে বলবো, কয়ে আঁকা, ইয় বর্গীয় জ, ইয় বর্গীয় জ এ হস্যই, আর লাল, লালটা কোথায় লিখবো? আচ্ছা এখানে লিখি লয়ে আঁকা ল, ল মানে হচ্ছে লাস্টে অ আসবে, এইটা হচ্ছে কাঞ্জিলাল। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু তোমরা বর্ণ বিশ্লেষণ করবে। বিজ্ঞান, বিজ্ঞানের ক্ষেত্রে কি আছে? তাহলে এই যুক্ত ব্যঞ্জনটা তোমরা যদি জেনে থাকো যে এর মধ্যে কি কি আছে, তাহলে সেই অনুযায়ী তোমরা কিন্তু এটাকে আলাদা করবে। তাহলে বিজ্ঞান, তাহলে ব যুক্ত হস্যই, তারপরে হচ্ছে বর্গীয় জ, বর্গীয় জ ইয়, আঁকা, দন্তের ন, দন্তের ন অ। এইভাবে কিন্তু তোমরা বর্ণ বিশ্লেষণ করবে। ব হস্যই বর্গীয় জ ইয় আঁকা, আঁকা দন্তের ন। অপরাহ্ন, তাহলে কি হবে? অপ ও তেরি, অ প যুক্ত রয়ে আঁকা, রয়ে আঁকা যুক্ত হয়ে মূর্ধন্য অ, লাস্টে অ, অ প রয়ে আঁকা হয়ে মূর্ধন্য, অপরাহ্ন। অপরাহ্ন মানে হচ্ছে দুপুরবেলা। চিহ্ন, চ যুক্ত হস্যই যুক্ত হয়ে দন্তে ন, চিহ্ন। বঙ্কিম, ব যুক্ত অ যুক্ত ওয়া ক হস্যই ম যুক্ত অ, বঙ্কিম। তাহলে দেখো এইভাবে তোমরা এই সিস্টেমটা তোমরা কিন্তু শিখে নাও, এই কৌশলটা কিন্তু তোমরা শিখে নাও যে যুক্ত ব্যঞ্জন থাকলে কিভাবে এখানেতে বর্ণ বিশ্লেষণটা করতে হয়। আচ্ছা, এই যে বর্ণ বিশ্লেষণগুলো করলাম, তোমরা কি খেয়াল করেছো এখানে একটা মারাত্মক ভুল হয়ে গেছে? কি বলতো সেটা? আমি নিয়মের মধ্যে কি বলেছিলাম, যে ব্যঞ্জনগুলো তোমরা আলাদা করছো সেই ব্যঞ্জনের তলায় কিন্তু হস চিহ্ন দিতে হবে। সেই হস চিহ্ন না দিলে পারে কিন্তু এগুলো সব কাটা যাবে। তাহলে দেখো এখানে কি আছে, ক আছে, ইয় আছে, বর্গীজ আছে, হস চিহ্ন এগুলোতে হবে। এখানে ব আছে, বর্গীজ আছে, ইয় আছে, দন্তের ন আছে। এখানে অ, এই প, র আর মূর্ধন্য, চিহ্নতে চ, দন্তের ন, ব, ওয়া, ক, ম। তাহলে এই জায়গাগুলো কিন্তু তোমরা কিন্তু মাথায় রাখবে। বর্ণ তো বিশ্লেষণ করে ফেলছো, কিন্তু এই ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু তোমাদের সব মেহনত বা পরিশ্রম সব মাটি হয়ে যাবে। তো তোমরা খুব বুঝে বুঝে শেখো এবং সেগুলোকে ধরে ধরে তোমরা বোঝার চেষ্টা করো। আর এই বর্ণ বিশ্লেষণ করতে গিয়ে তোমাদের যদি কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। তোমরা গ্রুপ স্টাডি করেও শিখতে পারো এবং তোমরা এখন যারা নিচু ক্লাসে আছো এবং পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও ভালোভাবেই, পরীক্ষা আবার চালু হতে চলেছে, তো তোমরা সেইভাবেই প্রিপারেশানটা নাও। হ্যাঁ, আশা করি খুব ভালোই হবে। এবং কম্পিটিশানটা এখন বেশি, কারণ যেহেতু অনেকদিন পরীক্ষা হয়, পরীক্ষার্থীর সংখ্যাও অনেক বেশি হবে, অর্থাৎ কম্পিটিশানটাও কিন্তু সেই লেভেলের হবে বা সেরকম। তো তোমরা সেইটা মাথায় রেখে নিজেকে আরও একটু তৈরি করো, একদম একটা নাম্বারও যেন না তোমরা ছেড়ে আসো, এইটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমরা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করলে পরে কোনো রকম পয়সা কাটে না। Thank you, ভালো থেকো সবাই।